আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। বর্তমানে চেম্বার করছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার, বগুড়া। আজকে আমরা ক্যান্সার বিষয়ে একটি জরুরি অবস্থার নিয়ে আলোচনা করব। আজকে জরুরি অবস্থাটি হচ্ছে প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার। প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার জিনিসটা আসলে কি? যখন কোনো ক্যান্সার হাড়ের মধ্যে ছড়িয়ে পড়ে, বিশেষ করে ওয়েট বেয়ারিং বোন, যেমন আমরা যদি বলি আমাদের হাতে পায়ে এবং মেরুদণ্ডের যে হাড্ডি রয়েছে সেই হাড্ডির মধ্যে যদি ক্যান্সার ছড়িয়ে যায় এবং সেটির কারণে যদি কোনো ফ্র্যাকচার হয় বা কোনো ফ্র্যাকচারের পরে যদি ধরা পড়ে যে সেখানে তার টিউমার রয়েছে, তাহলে সেটাকে বলা হচ্ছে প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার। তো এই প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হলে কি করণীয় বা এটার লক্ষণ কি? প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারের লক্ষণ হচ্ছে যে সেই জায়গাটি প্রচন্ড ব্যথা থাকবে, অল্প স্ট্রেসে দেখা যাচ্ছে একটা মানুষ হোঁচট খেয়ে পড়ে গেছে, সেখান থেকে তার মাজার হাড় ভেঙে গেছে বা সামান্য আঘাতেই তার কোন একটা হাড্ডি যদি ভেঙে যায়, তীব্র ব্যথা যদি অনুভূত হয়, তো তাহলে সেখানে পরবর্তী ফ্র্যাকচার হলে সেটাকে আমরা প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার বলছি। এবং এটা আমরা কিভাবে শনাক্ত করব? সেই ফ্র্যাকচারের জায়গা থেকে বায়োপসি পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সেখানে ক্যান্সারের কোষ আছে কি নেই। প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারের চিকিৎসা কি? প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারের চিকিৎসা হচ্ছে প্রধানত সার্জারি, এবং সার্জারি করে স্টেবিলাইজ করতে হবে, প্লেট অ্যান্ড স্ক্রু দিয়ে এটাকে স্টেবল করে তারপরে রেডিওথেরাপি দিতে হবে এবং পরবর্তীতে বোন ডাইরেক্টেড থেরাপি, কিছু বোনের হাড়ের কেমো আমরা বলি সেই থেরাপি, এবং একই সাথে তার রোগ নিয়ন্ত্রণের জন্য যেই থেরাপিগুলো প্রয়োজন সেগুলো দিতে হবে। তো এক্ষেত্রে রেডিওথেরাপির ডোজ হচ্ছে 10 fraction radiotherapy, total 30 gray radiotherapy আমরা দিতে পারি। প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার একটি খুবই একটা অনকোলজিক্যাল ইমার্জেন্সি। তো এমন অবস্থায় একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যদি দেরি করেন তাহলে তার ওন্ড হিল হতে এবং তার কর্ড কম্প্রেশনের চান্স অনেক বেশি বেড়ে যায় এবং পরবর্তীতে তার পার্মানেন্ট কোনো লিম্ব উইকনেস ডেভেলপ করতে পারে। তো প্রিয় দর্শক, আমরা প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার সম্পর্কে জানলাম। প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার কোন কোন রোগে হয়?
সাধারণত দেখা যায় যেসব ক্যান্সারের হাড়ের মধ্যে ডিপোজিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেমন thyroid cancer, breast cancer, lung cancer, prostate cancer, এসব ক্ষেত্রে প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার বেশি হয়। তো এটা প্রতিরোধের উপায় কি? প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার প্রতিরোধের উপায় হচ্ছে প্রথমেই ক্যান্সার আক্রান্ত ব্যক্তির একটি বোন স্ক্যান টেস্ট করে ফেলা, যার মাধ্যমে আমরা প্রথম অবস্থাতেই জানতে পারি যে তার শরীরে কোনো জায়গায় হাড়ের মধ্যে ক্যান্সার রয়েছে কিনা। এরপরে বোন ডাইরেক্টেড থেরাপি বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলে এবং সতর্ক থাকলে তিনি প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার এড়াতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা জানলাম প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার কি, প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারের লক্ষণ কি, প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হলে করণীয় কি, প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার কিভাবে প্রতিরোধ করা যাবে এবং কোন কোন ক্যান্সারে প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হয়ে থাকে। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।